আমরা প্রায়শই বলি, ওই মানুষটা পাগল। কিন্তু আসলে পাগল মানে কি? মনোবিজ্ঞানে একে বলা হয় মেন্টাল ডিসঅর্ডার। আজকে আমরা জানব পাগল মানুষের মস্তিষ্ক আসলে কিভাবে কাজ করে। আমাদের মস্তিষ্কের ভেতরে থাকে নিউরন নামক সেল। এরা একে অপরের সাথে রাসায়নিক সংকেত আদান প্রদান করে। যখন এই সংকেত ঠিকমতো কাজ করে না, তখন মানুষের চিন্তা, অনুভূতি আর আচরণে অস্বাভাবিকতা দেখা দেয়। যেমন
স্কিজোফ্রেনিয়া রোগীরা বাস্তবতা আর কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। মনোবিজ্ঞানীরা দেখেছেন, পাগলামি বা মানসিক অসুস্থতা হবার কয়েকটি বড় কারণ হল রাসায়নিক ভারসাম্যহীনতা, ডোপামিন বা সেরোটোনিন নামের হরমোন ঠিকমতো কাজ না করা, জেনেটিক ফ্যাক্টর, পরিবারের কারো মানসিক অসুখ থাকলে ঝুঁকি বেশি, স্ট্রেস ও ট্রমা। শৈশবের ট্রমা বা দীর্ঘদিনের মানসিক চাপও মস্তিষ্কের কার্যক্রম বদলে দিতে পারে। পাগল মানুষের মস্তিষ্কে তথ্য প্রক্রিয়াকরণ আলাদা হয়ে যায়। কেউ অতিরিক্ত ভয় পায়, কেউ কল্পনার মানুষ দেখে বা কথা শোনে, আবার কেউ নিজের আচরণ নিয়ন্ত্রণ করতে পারে না।
মোট কথা, তাদের ব্রেন বাস্তব জগৎকে ভিন্নভাবে অনুভব করে। তাহলে পাগল বলা হলেও এরা আসলে মানসিক রোগী। তাদের মস্তিষ্কের কাজ করার ধরন ভিন্ন, কিন্তু চিকিৎসা, ভালোবাসা আর সহানুভূতি পেলে তারাও স্বাভাবিক জীবনে ফিরতে পারে। বাস্তব জীবনের সমস্ত বাধা পেরিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই motivational and psychology light চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।